2026 উচ্চ মাধ্যমিক পরীক্ষায় থার্ড সেমিস্টারের দর্শন থেকে এই এমসিকিউগুলো 100% কমন। আমি শেয়ার করছি, তোমরা খাতায় লিখে নেবে। আজকের ক্লাসটা কি ইউনিট 1 থেকে লাইবনিজ দ্রব্য সম্পর্কে কী কী বলেছে আমি খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত এমসিকিউগুলো তুলেছি, যেগুলো পড়লেই হয়ে যাবে। খুব সুন্দর করে তুলেছি, খাতায় লিখে নেবে। আর তোমরা ক্লাস করছো কি না অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, কারা কারা ক্লাস করছো, কোথা থেকে ক্লাস করছো। আর যদি আমার ক্লাসগুলো তোমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফিলোসফির ফুল টিউশন দরকার। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। খুব সুন্দর করে সাজানো আছে গ্রুপ করে, তোমরা দেখে নেবে প্রোফাইলটা ভিজিট করে। কারণ তোমাদের পুরোটা কিন্তু পরীক্ষা কিন্তু এমসিকিউ হবে, তাই এমসিকিউ প্রচুর পড়তে হবে। বেশি পড়তে হবে বলতে কি, আমি যা যা দিচ্ছি সেগুলোই পড়তে হবে, সেগুলো পড়লেই 100% কমন পেয়ে যাবে। তো আজকের ক্লাস কি দ্রব্য সম্পর্কে লাইবনিজ কী কী বলেছে সেগুলোই। আর বাকি ক্লাসগুলো তোমরা করে নেবে। চলো প্রশ্ন, দ্রব্য হলো অবিভাজ্য, স্বয়ংক্রিয় এবং চেতন, কে বলেন? উত্তর লাইবনিজ। নেক্সট প্রশ্ন, দ্রব্য হলো চিৎ পরমাণু, কে বলেন? উত্তর লাইবনিজ। নেক্সট প্রশ্ন, আত্মসক্রিয়তাই দ্রব্যের লক্ষণ, কে বলেন? উত্তর লাইবনিজ। নেক্সট প্রশ্ন, মনাট একমাত্র দ্রব্য, কে বলেন? লাইবনিজ। নেক্সট প্রশ্ন, বহুত্ববাদী দার্শনিক হলেন ড্যাশ, উত্তর লাইবনিজ। নেক্সট প্রশ্ন, দ্রব্য শক্তি বিশেষ, কে বলেন? উত্তর লাইবনিজ। নেক্সট প্রশ্ন, দ্রব্য অজড়াত্মক এ কথা কে বলেন বা এ কথা বলেন ড্যাশ, উত্তর লাইবনিজ। নেক্সট প্রশ্ন, মনাট গবাক্ষহীন চিৎ পরমাণু, কে বলেন? উত্তর লাইবনিজ। নেক্সট প্রশ্ন, মনাটগুলির মধ্যে পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলা বিদ্যমান, কে বলেন? উত্তর লাইবনিজ। নেক্সট প্রশ্ন, স্বাধীন আত্মসক্রিয়তাই দ্রব্যের লক্ষণ, কে বলেন? লাইবনিজ। নেক্সট প্রশ্ন, মনাট একমাত্র দ্রব্য, কে বলেন? লাইবনিজ। নেক্সট প্রশ্ন, দ্রব্য অসংখ্য চিৎ পরমাণু, কে বলেন? লাইবনিজ।
নেক্সট প্রশ্ন, দ্রব্য সরল ও অবিভাজ্য ও অসংখ্য কে বলেন? উত্তর লাইবনিজ। নেক্সট প্রশ্ন, দ্রব্য এক নয় বহু কে বলেন? উত্তর লাইবনিজ। নেক্সট প্রশ্ন, দ্রব্য হলো চিৎ পরমাণু কে বলেন? লাইবনিজ। নেক্সট প্রশ্ন, মনাডগুলির সর্বোচ্চ স্তরে আছে ঈশ্বর মনাড কে বলেন? লাইবনিজ। তো এই যে প্রশ্নগুলো দেখছো, এগুলো খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন, এগুলো পড়লে যতই প্রশ্ন আসুক ঘুরিয়ে সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। এই শব্দের সাথে তোমাকে পরিচিত থাকতেই হবে। ক্লিয়ার? আর আগের ক্লাসগুলো করেছো তো, আর মুখস্থ হয়েছে তো? কমেন্ট করে তোমরা অবশ্যই বলবে। একটা কথা মনে রাখবে, ফিলোসফিতে ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো হয়। তো এই সুযোগটা দিয়েছি, অবশ্যই তোমরা নেবে, সঙ্গে বন্ধুদেরকেও শেয়ার করবে। নেক্সট প্রশ্ন, লাইবনিজের মতে দ্রব্য কি? উত্তর, জগতের মৌলিক উপাদান হল দ্রব্য। তিনি দ্রব্যের নাম দিয়েছেন মনাড বা চিৎ পরমাণু। মনাড হল চেতন দ্রব্য বা আধ্যাত্মিক দ্রব্য। দাঁড়ি। নেক্সট, মনাড কি? যা আত্মসক্রিয়, যা নিরংশ, যা বিস্তৃতিহীন, যা মৌলিক, তাই দ্রব্য বা মনাড। নেক্সট, মনাডের বৈশিষ্ট্য কি? আত্মসক্রিয়, গবাক্ষহীন, এ দুটোই বৈশিষ্ট্য লিখলেই হবে। নেক্সট, লাইবনিজ চেতন পরমাণুকে কি নাম দিয়েছেন? উত্তর হবে মনাড বা চিৎ পরমাণু। নেক্সট, লাইবনিজ দ্রব্যতত্ত্বের নাম কি? মনাড তত্ত্ব। নেক্সট, লাইবনিজ হল বহুত্ববাদী দার্শনিক। লাইবনিজ হলেন ড্যাশ, উত্তর বহুত্ববাদী দার্শনিক। নেক্সট প্রশ্ন, লাইবনিজের দ্রব্য সংক্রান্ত মতবাদের দার্শনিক পরিণতিকে কি বলে? উত্তর বহুত্ববাদ। নেক্সট প্রশ্ন, দ্রব্যকে চিতনু বলেন, কে বলেন? লাইবনিজ। নেক্সট প্রশ্ন, মনাড একমাত্র দ্রব্য, মনাড একমাত্র দ্রব্য কে বলেন? লাইবনিজ।
নেক্সট প্রশ্ন, লাইবনিজের দ্রব্যগুলি হলো ড্যাশ। উত্তর গবাক্ষহীন। নেক্সট, গবাক্ষহীন শব্দের অর্থ ছিদ্রবিহীন। নেক্সট, লাইবনিজের মতে মনাডগুলির মধ্যে কে শৃঙ্খলা রক্ষা করেন? উত্তর ঈশ্বর। নেক্সট প্রশ্ন, পূর্বস্থাপিত শৃঙ্খলাবাদ স্বীকার করেন ড্যাশ। উত্তর লাইবনিজ। নেক্সট প্রশ্ন, সর্বশ্রেষ্ঠ মনাড ড্যাশ। উত্তর, তার মানে সর্বশ্রেষ্ঠ মনাডকে ঈশ্বর। এই ঈশ্বর হচ্ছে আবার মনাডের মনাড বা অসৃষ্ট মনাড। তাহলে অসৃষ্ট মনাডকে ঈশ্বর, মনাডের মনাডকে একই সাথে জন্য ব্র্যাকেটে লিখে দিয়েছি, মনাডের মনাড মানেই ঈশ্বর, অসৃষ্ট মনাডকে এই ঈশ্বর। ক্লিয়ার? তো একসঙ্গে ওই জন্য মানে ব্র্যাকেটে লিখে দিয়েছি, এই ঈশ্বর মানেই কিন্তু মনাডের মনাড, এই অসৃষ্ট মনাড। তাহলে পরীক্ষা যদি প্রশ্নটা আসে অসৃষ্ট মনাডকে ঈশ্বর, মনাডের মনাডকে ঈশ্বর। ক্লিয়ার? সর্বশ্রেষ্ঠ মনাডকে ঈশ্বর। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন অ্যান্ড লাস্ট প্রশ্ন, এই দ্রব্য সম্পর্কে লাইবনিজ যা যা বলেছে সেটা কি? সৃষ্ট মনাডগুলি হলো ড্যাশ। সৃষ্ট মনাড কি তাহলে? সৃষ্ট মনাড হলো যেমন হচ্ছে আমরা, যেমন মানুষ, উদ্ভিদ, পাহাড়, এগুলো সব হচ্ছে সৃষ্ট মনাড। আর অসৃষ্ট মনাড কি? অসৃষ্ট মনাড মানেই হচ্ছে ঈশ্বর। তো এই যে প্রশ্নগুলো দেখছো খুঁটিয়ে খুঁটিয়ে, এমনভাবে প্রশ্ন তুলেছি, এগুলো পড়লে তোমার লাইবনিজ দ্রব্য সম্পর্কে কী কী বলেছে সব ক্লিয়ার হয়ে যাবে, সব ক্লিয়ার হয়ে যাবে। আর প্রশ্ন পরীক্ষায় কি আসবে এর বাইরে আসার কোনো প্রশ্নই নেই। তাই এগুলো ফটাফট তোমরা আজকেই খাতায় লিখে মুখস্থ করে নেবে। আর আমার যতদূর যতদূর ক্লাস হয়েছে, অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো চলছে, সেই ক্লাসগুলো তোমরা অবশ্য করেছো তো কমেন্ট করে অবশ্যই বলবে। আমার ক্লাস কাদের কাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, এবং নামটাও বলবে, ঠিক আছে? আর বন্ধুদেরকে শেয়ার করবে, লাইক করতে ভুলবে না। হ্যাঁ, ক্লাসটা লাইক করতে ভুলবে না। ক্লাসটা আমি তোমাদের জন্যই করাচ্ছি তো লাইকটা একটা একটু পরিশ্রম করে লাইকটা একটু করে দেবে, ঠিক আছে? তো আজকের ক্লাস এগুলো খাতায় লিখে নেবে। তো চলো নেক্সট ক্লাসে আবার অবশ্যই দেখা হবে। বাকি ক্লাসগুলো যারা করনি প্রোফাইলটা ভিজিট করে এই অধ্যায় দেখে নেবে। তোমাদের থার্ড সেমিস্টার দর্শন পরীক্ষার ফুল টিউশনে তোমাদের যেহেতু এই থার্ড সেমিস্টার পরীক্ষা 2025-এ হবে, আর তোমাদের ফাইনাল কিন্তু এটাও ফাইনাল ওটাও ফাইনাল। তোমাদের এখন হচ্ছে উচ্চ মাধ্যমিক বলতে এখন তোমাদের দুটো সেমিস্টার, তো দুটোই ফাইনাল। তো উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারটা হবে 2025-এ, আর ফোর্থ সেমিস্টার যেটা সেটা হবে 2026-এ। তো দুটোতেই পাস করতে হবে। তো যেভাবে দিয়েছি সেভাবে পড়ো, বন্ধুদেরকে শেয়ার করে ফুল টিউশন ক্লাস করার সুযোগ করে দেবে। যদি ফিলোসফিতে 100% রেজাল্ট করতে হয় অবশ্যই নিজেও ক্লাস করো, সঙ্গে বন্ধুদেরকেও শেয়ার করবে।